আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনারা যে যেখান থেকেই দেখছেন আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন। আমাদের অ্যাড্রেসটা হলো গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার টুক ইউনিয়নের সুলতানপুর গ্রামে। আর আজকে আপনাদেরকে একটা আইডিয়া দিব যে লেয়ার পুলেট মুরগি ক্রয় করে যারা খামার শুরু করতে চান তারা কি মানের মুরগি ক্রয় করবেন এবং লেয়ার পুলেট মুরগি ক্রয় করে আপনারা কিভাবে এইখান থেকে সফলতা অর্জন করতে পারবেন, সকল বিষয়েই আজকে আপনাদের সাথে কথা বলবো। তো ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখবেন, তাহলে এই খামার সম্পর্কিত ব্যাপারে এবং লেয়ার পুলেট মুরগি সম্বন্ধে আপনাদের বেশ একটা অভিজ্ঞতা হবে। আর অভিজ্ঞতা যদি আপনি থাকে তাহলেই কেবল লেয়ার পুলেট মুরগি আপনি ক্রয় করতে পারেন। আর যদি আপনি নতুন খামারি হন, লেয়ার পুলেট মুরগি সম্পর্কে যদি আপনার কোনো ধারণা না থাকে, সেক্ষেত্রে হয়তোবা এখান থেকে লস হওয়ার মতো একটা সম্ভাবনা থাকতে পারে। তাই আমি এজন্য আপনাদেরকে বলবো, লেয়ার পুলেট মুরগি দিয়ে যদি আপনি খামার শুরু করতে চান তাহলে আপনাকে অভিজ্ঞ হতে হবে এবং অভিজ্ঞ লোকের পরামর্শ নিতে হবে। তাহলে হয়তোবা আশা করা যায় এখান থেকে আপনি ভালো কিছু করতে পারবেন। নতুবা এই পুলেট মুরগির ব্যবসার সাথে বাংলাদেশের মধ্যে অনেকেই জড়িত আছেন, অনেক জায়গায় খামারিবৃন্দ মুরগি ক্রয় করে সর্বশান্ত হয়েছেন এবং প্রতারিত হয়েছেন। তাই বলে কি প্রতারক চক্র চলে গেছে? অবশ্যই চলে যায় না। আমিও তো আপনার সাথে প্রতারণা করতে পারি, কিন্তু আমি কিভাবে আপনার সাথে প্রতারণা করব যদি আপনি সেই ব্যাপারটা ভালো করে অনুধাবন করতে পারেন, তাহলে হয়তোবা আপনার সাথে সেই ধরনের প্রতারণা হওয়া সম্ভব না। আমি যদি না করতে পারি, অন্যান্য খামারিবৃন্দ আপনার সাথে প্রতারণা করতে পারবে না। তাই আমি বলবো যে আপনি কোন কোম্পানির বাচ্চা নিয়েছেন এবং এই বাচ্চার জাত কি, বয়স অনুযায়ী কতটুকু ওজন থাকা দরকার ছিল এবং বাচ্চাগুলি যে এই কোম্পানিরই এটার প্রমাণ কি, সকল কিছু যদি আপনি দেখেন এবং জানেন তাহলে আপনি লেয়ার পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে খামার করে আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। পুলেট মুরগি ক্রয় সম্পর্কিত ব্যাপারে যদি আপনার অভিজ্ঞতা না থাকে তাহলে আপনি ধরে নিতে পারেন এখানে আপনি ভালো কিছু করতে পারবেন না। প্রথমেই আসবো যে আপনি কিভাবে বুঝবেন যে এই মুরগিটা ভালো এবং অ্যাকুরেট সকল ভ্যাকসিন দেওয়া, ওজনটাও সঠিক আছে, সেটা আপনাকে জানতে হবে। তাই আমি বলবো আপনি যেখানেই যান না কেন, তো কোম্পানি থেকে যদি আপনি লেয়ার পুলেট মুরগি ক্রয় করেন সেক্ষেত্রে হয়তো বা আপনার এতটা যাচাই বাছাই করা সম্ভব না। আর বর্তমানে অনেক খামারিবৃন্দ এই কোম্পানি থেকেও মুরগি ক্রয়ের মাধ্যমে যারা খামার শুরু করতেছেন তাদেরও মুরগির কোনো না কোনো হয়ে থেকে বিভিন্নভাবে সমস্যা হচ্ছে, বিভিন্ন রোগ ব্যাধিতে আক্রান্ত হচ্ছে এবং বিভিন্ন জায়গা থেকে আপনারা যারা লেয়ার পুলেট মুরগি ক্রয় করে খামার শুরু করছেন আপনারা সর্বশান্ত হয়ে গেছেন, আপনাদের মুরগির সমস্যা হয়েছে, মুরগি নষ্ট হয়ে গেছে, এই ধরনের খবরও আমরা পেয়ে থাকি। তো আপনি যদি পুলেট মুরগি ক্রয় করে সর্বপ্রথম আপনার দেখার বিষয়টা হলো যে বাচ্চাটা, আমি আপনাকে নারিশ কোম্পানির বললাম যে এই যে মুরগিগুলি আমাদের আশপাশে দেখতে পারতেছেন, এই মুরগিগুলি হলো আপনার নারিশ কোম্পানির। এখন আমি আপনাকে নারিশ কোম্পানির কথা বললাম, তো এটা তো আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে এটা সত্যি নারিশের কিনা। এই জন্য প্রথমেই কাজটা হলো আপনাকে চালানের কাগজটা আগে দেখতে হবে। তো এই যে মুরগিগুলির বয়স যে 17 সপ্তাহ আমরা বলতেছি, এইটা আইডেন্টিফাই কিভাবে করবেন? যদি চালানের কাগজ আপনি না দেখতে পারেন তাহলে তো আপনি আইডেন্টিফাই করতে পারবেন না। আমি তো এটাকে 20 সপ্তাহ বলতে পারি। তখন যে আমি 17 সপ্তাহ বললাম, আপনি চালানের কাগজ দেখলেন, দেখার পরে আপনি চার্ট দেখবেন যে নারিশ কোম্পানির একটা ওজনের চার্ট আছে এবং খাদ্য তালিকা, যে এক একটা মুরগি প্রতিদিন কতটুকু খাদ্য গ্রহণ করবে এবং কতদিন বয়সে কতটুকু ওজন হবে, সেই অনুযায়ী এই ব্যাপারটা আপনি দেখবেন যে কতটুকু ওজন থাকা দরকার ছিল, কতটুকু ওজন আছে। আপনার হয়তোবা আমরা যেহেতু লোকাল আবহাওয়ার মধ্যে মুরগিগুলি লালন পালন করে থাকি, আমাদের মুরগি যদি আপনার এই 17 সপ্তাহ বয়সে যদি 1350 গ্রাম ওজন থাকার কথা, সেক্ষেত্রে হয়তোবা 50 গ্রাম বা 60 গ্রাম ওজন আপনার কম হতে পারে। তো এইটা ধর্তব্য বিষয় না, এটা ধরার বিষয় না, এটা হওয়াটা স্বাভাবিক। কারণ হলো এর মধ্যে বিভিন্ন ধরনের স্ট্রেস যায়, যে ঠোঁট কাটার সময় মোটামুটি বড় ধরনের একটা স্ট্রেস, এই স্ট্রেসের সময় অনেক সময় অনেকভাবে আপনার ওজন কমে যায়। যদি মনে করেন যে এর চাইতেও অনেক বেশি ওজনের দিক থেকে কম আছে, তাহলে হয়তোবা আপনি বুঝতে পারবেন যে এখানে হয়তোবা মিথ্যা তথ্য আছে, ভুল তথ্য আছে, হয়তোবা কোনো না কোনো খামারি কোনো না কোনোভাবে এখানে চুরির আশ্রয় নিছে বা পন্থা নিছে। এই জন্য আমরা বলবো যে আপনি যদি ভালোভাবে আপনি যাচাই বাছাই করতে চান, তাহলে প্রথমে চালানের কাগজটাকে আপনি দেখে নেবেন যে কতদিন বয়স হলো, তাহলেই আপনি কাঙ্ক্ষিত ওজনটা এখানে পেয়ে যাবেন। এরপরের বিষয়টা হলো যে আপনি কি কি ভ্যাকসিন এর মুরগিগুলোর মধ্যে পুশ করা হয়েছে এবং এটা কি যথাযথভাবে এই মুরগিতে দেওয়া আছে কিনা। এই জন্য আপনি অথবা কি কি ভ্যাকসিনগুলি ব্যবহার করছে তার ভায়ালগুলি আপনি দেখে নিতে পারেন, নতুবা ভ্যাকসিনগুলি ক্রয় করছে এইটার আপনার মানি রিসিট আছে কিনা এইটা আপনি দেখবেন। এবং দেখার বিষয়টা হলো যে মুরগিগুলি শতভাগ সুস্থ আছে কিনা। যদি দেখেন যে সুস্থ আছে, তাহলে হয়তোবা আপনি ধরে নিতে পারেন যে এইখানে মুরগিগুলোর মধ্যে যথাযথভাবে ভ্যাকসিন দেওয়া আছে। এরপরেও আপনার মধ্যে একটা কনফিউশন থাকতে পারে বা কনফিউশন কাজ করে যে আমরা কি যথাযথভাবে ভ্যাকসিনগুলি পুশ করছি কিনা। আমরা যেটা করছি এটা আমরা অবশ্যই বলে দেই, যেটা করিনি এটা আমরা বলে দেই। তারপরেও ওভার কনফিডেন্সের জন্য আপনি যে কাজটি করতে পারেন, আপনি যে ভ্যাকসিনগুলি আপনার বয়স অনুযায়ী দেওয়ার প্রয়োজন, আপনি আবার পুনরায় ভ্যাকসিনগুলি দিয়ে নেবেন। যদি আপনি দিয়ে নিতে পারেন তাহলে সেক্ষেত্রে হয়তোবা আপনার মুরগিটা ভালো একটা ফলাফল আপনি পেতে পারেন।
এরপর আপনি সুস্থ মুরগিগুলি আপনি কিভাবে চিনবেন? এই যে দেখেন মুরগিটা, তার মুখমণ্ডলটা একেবারে লালচে হয়ে গেছে, ঝুঁটিগুলো মোটামুটি বড় হয়ে যাচ্ছে। মুরগিটা যতটুকু সুস্থতা থাকা দরকার আছে ততটুকু সুস্থই আছে। এরপরে আপনি যে বিষয়টা দেখবেন যে মুরগিটার পা আপনার হলদে আছে কিনা এবং পা গরম আছে কিনা। যদি দেখেন যে মুরগির পা সাদা এবং ঠান্ডা অনেক সময়, তাহলে ধরে নিতে পারেন যে মুরগিটা পুরোপুরি সুস্থ না। আরেকটা ব্যাপার হলো, আপনি খামার থেকে যখন মুরগিগুলি ধরবেন, মুরগিগুলা ধরার পরে যখন আপনি ছেড়ে দিবেন, তখন দেখবেন যে মুরগিটার শরীরটা গা ঝাড়া দেয় কিনা। যদি দেখেন যে গা ঝাড়া দিয়েছে, তারপরেও সুস্থতার ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারবেন যে মুরগিগুলা সুস্থ আছে। এই যে দেখেন মুরগিটা আমি ছাড়লাম, দেখেন কি করে সেই মুরগিটা। এইগুলি হলো সুস্থতার লক্ষণ। যে অনেকেই আপনারা খামার করে এই পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে প্রতারিত হচ্ছে, যে বয়সের মিল নাই, কাগজের মিল নাই, চালানের কাগজের মিল নাই, ওজনের সাথে কোনো মিল নাই, সুস্থতার সাথে মিল নাই। তো অনেকেই আপনারা যারা খামারগুলি করেন, এইগুলো অনেক পরিশ্রমের টাকা, অনেক কষ্টের টাকা, কষ্টার্জিত টাকা দিয়ে আপনি খামার করতেছেন, ঘর করতেছেন, যাবতীয় যা কিছু আছে সব কিছুই আপনার কষ্টের ফসল। এখন যদি আপনার এই ভুলের কারণে, ব্যর্থতার কারণে সকল বিষয় আপনার শ্রম এবং ত্যাগ, তো ভালো মানের মুরগি যদি আপনি ক্রয় করতে পারেন এবং ভালো পরিচর্যা যদি আপনি দিতে পারেন, তাহলে আশা করা যায় এখান থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আমরা তো এই মুরগি সেক্টরের মধ্যে প্রায় ২৫ বছর যাবৎ নিয়োজিত। আমাদের এই যে পুলেট মুরগির পাশাপাশি আমাদের লেয়ার প্রোডাকশনের মুরগি আছে। আমরা দীর্ঘদিন যাবৎ এই লেয়ার পুলেট মুরগি নিয়ে বিভিন্নভাবে কাজ করে যাচ্ছি। বাংলাদেশের অনেক অঞ্চলে আমরা নিজের মুরগি ডেলিভারি দিয়েছি এবং আমাদের পরামর্শে অনেকেই আপনারা খামার করতেছেন অথবা মুরগি বিভিন্ন সমস্যা হলে আমাদের কাছ থেকে পরামর্শ নিয়ে থাকেন। তো এই জন্য আমরা আপনাদেরকে বলবো, যদি এই পুলেট মুরগি ক্রয়ের মাধ্যমে যদি খামার করতে, তাহলে অবশ্যই বিভিন্ন খামারের মুরগিগুলি আপনারা দেখবেন। ১০টা খামারের মুরগি যদি আপনি যাচাই বাছাই করেন, তাহলে এইখানে আপনার ভালো একটা অভিজ্ঞতা হবে, কোন খামারের মুরগিটা সবচাইতে ভালো, কোন খামারের মুরগিটা সবচাইতে সুস্থ, এটা আপনি বুঝে যাবেন। যে বর্তমানে যে পুলেট মুরগির যে বাজারটা চলতেছে, বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন রেট চলতেছে। তো আমরা অন্যান্য জায়গার চাইতে আমাদের মুরগিগুলি রেট বেশি থাকে। আর কেন বেশি থাকে, প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা বিস্তারিত সকল কিছু ভেঙে বলে দিয়েছি যে এই কারণবশত আমাদের মুরগিগুলোর রেট বেশি থাকে। আর আমাদের মুরগিগুলোর মধ্যে আপনি যে সুবিধাগুলি পাবেন, আপনি মুরগির চালানের কাগজ পাবেন, সকল ভ্যাকসিন কমপ্লিট পাবেন, মুরগিগুলি শতভাগ সুস্থ পাবেন এবং বয়স অনুযায়ী ওজন পাবেন। এর পরবর্তী যে কাজটা হলো, আপনি যদি আমাদের মুরগি ক্রয়ের মাধ্যমে খামার করতে চান, তাহলে আমরা পরবর্তী আপনাদেরকে নিয়ে কাজ করব এবং দীর্ঘদিন পর্যন্ত আপনি যাতে এই মুরগি দিয়ে সফলতা অর্জন করতে পারেন, লাভবান হইতে পারেন, মুরগি যাতে আপনাকে ভালো একটা ফলাফল দেয়, সেই লক্ষ্যে আমরা আপনাদেরকে নিয়ে কাজ করব। আর যদি আপনারা আমাদের কাছে থাকেন অথবা দূরে যেখানেই থাকেন না কেন, আমরা আপনাদের খামার ভিজিট করার চেষ্টা করব। আমরা যে সমস্ত জায়গার মধ্যে মুরগিগুলি সেল করে থাকি, আমরা প্রত্যেকটা লোকের খোঁজখবর আমরা নিজ উদ্যোগে নিয়ে থাকি। আপনারা এমনও জায়গা পাবেন যে অনেক রেট কম, আপনি যখন মুরগি তাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে আসছেন আপনার খামারের জন্য, এই যে এটাই শেষ যোগাযোগ তার সাথে ছিল। আপনি চেষ্টা করলেও বা আপনি ইচ্ছা করলেও আর যিনি আপনার কাছে বিক্রি করছে সেও আপনার সাথে যোগাযোগ করবে না, কখনোই ফোন করবে না যে কিভাবে আপনি লালন পালনগুলি করতেছেন, এখানে আপনার কোনো ভুল আছে কিনা, সঠিক পরামর্শ আপনাকে দিবে না, আপনি পাবেন না। তো সেই ক্ষেত্রে আমরা বলবো ভাই, এই কষ্টের টাকা দিয়ে যে আপনি খামার করতেছেন, অনেক দিনের পরিশ্রমের একটা ফসল, আপনার ইচ্ছাটা হলো যে আপনি খামার দিয়ে আপনি আরো একটু ভালো কিছু করতে চান। তো এইখানে যদি আপনি সিদ্ধান্ত নিতে যদি ভুল করেন, তাহলেও আপনি লস খাওয়ার সম্ভাবনা থাকবে। আপনি যদি এখানে চোখ কান খোলা রেখে অভিজ্ঞ মানুষের কোনো পরামর্শ নেন, তাহলে সেক্ষেত্রে হয়তোবা আপনি এখান থেকে ভালো কিছু আশা করতে পারেন। আপনারা যদি বাস্তবে যদি একটা জিনিস দেখেন যে আমরা প্রতিনিয়তই বা বাংলাদেশে যে প্রচলিত একটা কথা আছে, আপনি যদি ভালো একটা মা আমাকে উপহার দেন, তাহলে আপনাকে ভালো একটা ফ্যামিলি আপনাকে উপহার দিব। তো আপনি যদি খামার করতে চান, যদি ভালো মুরগি দিয়ে যদি খামার শুরু করতে পারেন, তাহলে সেক্ষেত্রে হয়তো বা আপনি ভালো কিছু করতে পারবেন। আর যদি ভালো মানের মুরগি আপনি যদি নির্বাচন না করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনি কখনোই ভালো ফলাফল পেতে পারেন না। আপনি একটা জিনিস নিশ্চয়ই অবগত আছেন বা আপনি জানেন না, যে সমস্ত জায়গার মধ্যে লেয়ার পুলেট মুরগিগুলি কম রেটে আপনার তারা বিক্রি করে দিচ্ছে, এর মধ্যে সবচেয়ে বড় যে সমস্যাটা হলো, তারা 2 দিন বা 3 দিন পরের যে বাসি বাচ্চাগুলা, এই বাসি বাচ্চাগুলি লালন পালন করে থাকে। কিভাবে সেটা লালন পালন করে? মনে করেন যে সমস্ত অঞ্চলের মধ্যে বেশিরভাগ এলাকায় লেয়ার পুলেট মুরগি উৎপাদন করে থাকে, ওইখানে যায় দেখবেন তারা সবাই ডিলার কেন্দ্রিক। একজন ডিলার যে কোনো একটা কোম্পানি থেকে 12 থেকে 15 হাজার বা তারও অধিক সংখ্যক মুরগি কম রেটে এই বাসি বাচ্চাগুলি ক্রয় করে। ক্রয় করার পরে যে খামারিদের বিভিন্ন জায়গার মধ্যে যে 1100 দিয়ে দিল, 1000 পিস দিয়ে দিল, 2200 পিস দিয়ে দিল, ওদের কাছে যায় আপনি কোনো কাগজ পাবেন না। আর কাগজ তারা কিভাবে দেখাবে, খামারি নিজেও জানে না যে এটা বাসি বাচ্চা। যদি খামারের কাগজটা পাইতো তাহলে এই কাগজের মধ্যে ডেট থাকতো এবং বাচ্চার রেট থাকতো, সবকিছু খামারি জেনে বুঝে কাজটা করতে পারতো। আর আপনারা যারা লেয়ার পুলেট মুরগি করেন খামার কেন্দ্রিক, আপনারাও এই কাগজগুলি সংরক্ষণ করবেন। কারণ হলো একটা খামারিকে আপনি দিচ্ছেন আপনার মুরগিটা, উৎপাদিত মুরগিটা, সে নিয়ে এটাকে খামার করবে, সে ভালো পণ্যটা আপনি দিতে পারতেছেন কিনা, আপনি ভালো মানের মুরগিটা তাকে দিতে পারতেছেন কিনা, আপনি সঠিক কোম্পানির বাচ্চাটা দিতে পারতেছেন কিনা, এটাও আপনি যাচাই বাছাই করে দেখবেন। কারণ হলো যার কাছে আপনি মুরগিটা সেল করেন সে যদি খারাপ ফলাফল পায় তাহলে তার সাথে আপনার কখনো যোগাযোগ হবে না। আর যদি আপনি তাকে ভালো মানের একটা মুরগি দেন তাহলে সেক্ষেত্রে হয়তোবা আপনার সাথে সে কখনো না কখনোভাবে যোগাযোগ করবে, আপনার ব্যবসাটা ভালো চলবে। তো প্রিয় খামারিবৃন্দ, দীর্ঘ একটা সময় কথাবার্তা বললাম যে আপনারা যদি কোনো কিছু আমাদের কাছ থেকে জানতে চান তাহলে স্ক্রিন এবং ডেসক্রিপশানে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর এই মুহূর্তে আমাদের কাছে বিভিন্ন বয়সের কিছু লেয়ার পুলেট মুরগি আছে। এই মুরগিগুলি দেখতে পারতেছেন, এইগুলি 17 সপ্তাহ বয়সের নারিশ কোম্পানির মুরগি। মুরগিগুলি মার্শাল যথেষ্ট পরিমাণ ভালো। আপনারা যদি আমাদের খামার ভিজিট করেন তাহলে এই ধরনের মুরগিগুলি দেখতে পারবেন। আমাদের মুরগি দেখলে আপনি অভিভূত হবেন। এর পাশাপাশি কিছু মুরগি আছে কাজী হাইল্যান্ডের, যেগুলো 16 সপ্তাহ বয়স চলতেছে। আর কিছু মুরগি আছে সিপি কোম্পানির, এগুলা 19 সপ্তাহ বয়স চলতেছে। তো অল্প সংখ্যক মুরগি হোক, আপনার বাসাবাড়ির চাহিদার জন্য হোক, আপনার ট্রায়ালের জন্য হোক, অথবা তারও অধিক সংখ্যক মুরগি যদি আপনি ভালো মানের পেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন। আজকের আলোচনা পর্বটি আমরা এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।